ফেনীর বর্তমান বন্যা পরিস্থিতিতে সারা বাংলাদেশ থেকে যেভাবে স্বেচ্ছাসেবকরা ফেনীর প্রতি, ফেনীর বন্যার্ত মানুষের জন্য ঝাঁপিয়ে পড়ছে, তার অন্যতম আমরা দেখতে পাচ্ছি হেল্প ফর গুড এবং হেল্প ফর টুডে। আমাদের এই দুইটা সংগঠন ফেনীর বন্যার্ত মানুষের জন্য যে ভূমিকা রাখছে এটা অন্যরকমে। আমি গত দুদিনের কথা বলি, আমাদের এই যে শান্তিনিকেতন ইনস্টিটিউট ক্যাম্পাসের এখানে ওনারা ডিপো করে, আমার ধারণা গত দুদিনে ওনারা প্রায় 4000-এর কাছাকাছি মানুষের জন্য ত্রাণ নিয়ে যাচ্ছে এবং অনেক স্বতঃস্ফূর্তভাবে আমাদের তরুণরা, কিশোররা যে কাজ করছে আমরা অভিভূত। আমি ফেনীর একজন মানুষ হিসেবে, নাগরিক হিসেবে এই সামাজিক সংগঠনগুলোর প্রতি, বাংলাদেশের যারা স্বেচ্ছাসেবক শ্রম দিয়ে কাজ করে যাচ্ছে তাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। আমি মনে করি এই কাজগুলো আমাদের অনেক ভূমিকা রাখছে আমাদের এই যে বন্যার্ত মানুষের জন্য। আমি ফেনীর প্রত্যয়ের আপনাদের মাধ্যমে ফেনীবাসীর পক্ষ থেকে এই স্বেচ্ছাসেবক, সকল স্বেচ্ছাসেবক সংগঠনের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।